মাত্র পঁয়ত্রিশ টাকায় crispy chicken আর এত সস্তায় এত ভালো পিৎজা, সত্যি কি সম্ভব? এটাই দেখার জন্য চলে গেছিলাম দমদমে বাইটস অন ব্রেকে। সো দাদা দিদি মিলে চালাচ্ছে এই দোকানটা, আর দেখতেই পাচ্ছ এসি আর একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স কিন্তু এরা দেওয়ার চেষ্টা করছে কাস্টমারদেরকে। আর এই কিন্তু মোটামুটি তাদের রয়েছে মেনু কার্ড। সো মেনু কার্ডটা দেখে নাও, অনেক সস্তায় কিন্তু অনেক রকম আইটেম পেয়ে যাবে। আর প্রথমেই কিন্তু নিয়েছিলাম এনাদের মাসালাটি, ওকে এটা নর্মাল চা না, মাসালাটি, যেটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আর তারপরে কিন্তু crispy chicken, এরকম সাইজের crispy chicken মাত্র পঁয়ত্রিশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। আর তারপর কিন্তু নিলাম যে একটা চিজ বাস পিৎজা, ওকে পিৎজাটা কি বলবো ভাই, অনেকক্ষণ শুটের জন্য রেখে দিয়েছিলাম, তার জন্য ঠান্ডা হয়ে গেছিলো, বাট দেখতেই পাচ্ছ পিৎজাটা জাস্ট মারাত্মক লাগছিল, চিজে পুরো ঠাসা ছিল। আর ফার্স্ট বাইট নিলাম, যেটা খেতে কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে। আর একবার লোকেশনটা জেনে নাও দাদার মুখ থেকে।
যে লোকেশনটা আছে সেটা ইন্দিরা ময়দান থেকে জাস্ট টু মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। আর দমদমে ঘুঘুডাঙ্গা পুলিশ স্টেশন সবাই চেনে, ঘুঘুডাঙ্গা পুলিশ স্টেশনের জাস্ট অপোজিট ফুটপাতেই আমাদের এই আউটলেটটা।